হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোকো প্রিন্টের একদম আপডেট একটি ফ্যাশনেবল কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। স্পেশালি যারা আনকমন dress পেতে পছন্দ করেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর এই ড্রেসগুলি যত দেখাবো ততই ভালো লাগবে। দুটি কালারে চলে এসেছে, খুবই সুন্দর। এটার ফ্যাব্রিকটা এতটাই মোলায়েম একটি ফ্যাব্রিক যেটা হাতে পেলে আপনার হচ্ছে জাস্ট অবাক হয়ে যাবেন, এত সুন্দর। যারা একদম হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকতে চাচ্ছেন ফ্যাব্রিক নিয়ে অবশ্যই হচ্ছে এই ড্রেসগুলো ট্রাই করবেন। খুবই চমৎকার দুটি কালার, সাথে হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো যেটা হচ্ছে রিসেন্টলি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো ড্রেসগুলো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন অথবা আমাদের সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আপনাদের জন্য রেখেছি, যে কোনো একটিতে এসে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখেন কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশনটা। এই ধরনের dress যখন দেখাই সত্যি খুবই ভালো লাগে। ইভেন এগুলো যখন পরবেন আপনাদেরকে আরও বেশি ভালো লাগবে, দেখতে যতটা সুন্দর পরলে আরও বেশি সুন্দর লাগবে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সিমিলার প্রিন্ট আপের মধ্যে আপনারা পাবেন। এই যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আপনারা অরিজিনালি পিওরের দোপাট্টা পেয়ে যাবেন। এত সুন্দর একটি কালেকশন, দোপাট্টাগুলো জাস্ট দেখার মতো, দেখেন কতটা চমৎকারভাবে এখানে প্রিন্ট আপটা করা আছে। মানে এই ধরনের dress যারা হাতে পাবেন সত্যি একদমই নতুন আনকমন প্রোডাক্ট যেন আপনারা হাতে পাচ্ছেন। আর যারা হচ্ছে নিজেকে সবথেকে বেশি আনকমন লুকে রাখতে চাচ্ছেন আপনারা অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন। এত সুন্দর এই কালেকশন, যত দেখাবো ততই ভালো লাগবে। দুটি কালার মাশাআল্লাহ এত চমৎকার স্টাইলে এসেছে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড সালোয়ারের কাপড়টা আরও বেশি আকর্ষণীয়, যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দর করে প্যানেল করা আছে। এখানে ক্যাটালগে আপনারা যা দেখতে পাচ্ছেন একদম অ্যাজ এ সেম ক্যাটালগ অনুযায়ী কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেম টু সেম। নাও হচ্ছে এটা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দুটি কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা একদমই সেমই থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। ওনা সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এখন আপনাদেরকে আমাদের মোস্ট রিসেন্টলি যে কালেকশনটি ছিল সেটা দেখিয়ে দিব। প্রত্যেকটি dress এত দারুণ করে ডিজাইনগুলি করা থাকে, মানে দেখলেই আপনাদের ভালো লাগে এগুলি, আর পরলে তো অবশ্যই আরও বেশি ভালো লাগবে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা সালোয়ারটা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র চোদ্দোশো টাকা। আজকে এখান থেকে যতগুলো dress দেখিয়েছি যেটাই নেবেন মাত্র চোদ্দোশো করে কিন্তু আপনারা পাবেন। সো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।